তারপরে একটা গল্প বলিছে, সুসি আর বিসি। এই গল্প শুনেই আমি মরে গেছি। আচ্ছা, কেউ কি কারো বউরে কোনো সময় বিসি কইয়ে ডাক দেয়? কন? ওই ভদ্রলোকের বউয়ের নাম কি? সুচিত্রা। ছোট নামে ডাকে বলে ভালোবাসে। শুনলেন সকলে। সুচিত্রা না বলে বলে, শুনছ সুচি, তুমি কোথায় গো? বউ ভাবে, বাহ, আমি অসুচি হলেও তো ওর কাছে সুচি, বাহ ভালো স্বামী পেয়ে গেছি নাকি। আর ওর বউয়ের নাম নাকি বিচিত্রা। ও তেরা বাদ দিয়ে বাড়ি যেয়ে কয় ও বিসি, আর ওর বউ কই কয় আয় তোরে শেষি। কবে না ওই পেশি? হ্যাঁ, যদি নিজের বউরে বিসি বলে ডাক দেয় তাহলে বউ বলবে না আমি তোর বিসি নাকি? হেই তুই বলিস কি? বলবে না। এটা কিন্তু মূলত বুদ্ধির দীনতা। দীনতা বোঝেন তো, মানে গরিব, বুদ্ধির গরিব ভাব। বুদ্ধি থাকলে বুদ্ধির ধনী ভাব বলতাম। বুদ্ধির দীনতার ফলে এই জাতীয় কথা বলে। ও যদি একটু বুদ্ধি বেশি থাকতো দিলে তাহলে এইভাবে বিসি বলে ডাক দিত না কখন। বউয়ের নাম বিচিত্রা, বি বাদ দিলাম, কি বলা যায়? শুনছ চিত্রা, কোথায় গেলে সোনা? এটা আলাদা কায়দা না? মনা এসো না চিত্রা, তাহলে কি আর ওই চেঁচা খাতো, নাক মুখ ফলতো? তাহলে মূল বিষয়টা বুদ্ধির ভুল। এই জায়গায় আমাদের সংসারের শান্তির মূল। একটা গল্প বলবা, তার ভালো দিক নিবা না, গোটা ডিম শিখেছো। এই সংসারী মানুষ যারা শুধু শব্দ প্রয়োগের দ্বারা অনেক সময় অনেক গণ্ডগোল সৃষ্টি করে ফেলায়, ঠিক কি না? যদি খালি চিত্রা বলতো তাহলে কি আর ওই চেঁচা খেত? এই জন্য আপনারাও মনে রাখবেন সতত, শুনলে পরে কবি গান বাড়ে কিন্তু অনেক জ্ঞান। কবিরা বিভিন্ন শাস্ত্র গ্রন্থ করে অধ্যয়ন এবং সাধু সঙ্গ করে অনেক জ্ঞান অর্জন করে, সেগুলো সাপ্লাই দেয় এসে আপনাদের সদন। বাইরে গেলে কেমন বলদের মতো তাই মানে কিছু জানি না, তাই না? আরে যে কথা মানুষ টাকা দিয়ে শুনতে নিয়ে যায়, তাই বাইরে বসে অত বক বগায় লাভ আছে নাকি রে মশাই? আছে নাকি? আর যেভাবে কথাবার্তা কয় ওই শোনা যায়, এই জন্যে ওই চুপ করে এই থাকা উচিত সেই সময়। তাহলে আমরা এই গল্প থেকে একটা শিক্ষা পেলাম, দাঁড়িয়ে বলি সমাধান, যে আমরা যখন ভাষা বা শব্দ ব্যবহার করব ভাই, আমি সবাই বলি ডাকি, আমরা যেন সেদিকে লক্ষ্য রাখি যে আমি বলতেছি কি, এর দ্বারাই যেন চেঁচা না খাই। গৌর হরি বল, ঠিক তো নাকি? যাক, ওনার গল্প এখানে হয়ে গেল। গল্পটা হাসির গল্প ছিল, হ্যাঁ হ্যাঁ নাকি? শোনেন, মেয়ে মানুষ তো আর একরকমের হয় না। অনেক মেয়ে ওইরকম বললে আবার শেষাও দেয় না। অনেক সময় বলে, শুনছো তুমি আমাকে বিচি বলে ডাকলে কেন? এটুকু বলতে পারতো, পারতো না নাকি? এটা বলো তো দেখি, কি বিচি বলে ডাকলে কেন? ও বলতো যে ওই এক বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল, ওর বউয়ের নাম সুচিত্রা, ও ছোট্ট করে ডেকেছে সুচি, তাই তোমার নাম বিচিত্রা, আমি একটু ছোট্ট করে ডাক দিয়েছি বিচি। বউ তখন হাসিয়ে পড়তো না, হায় রে কপাল, তুমি বিবাদ দিয়ে চিত্রা বলতে পারলে না। বউও সেই রকম, বুঝতে পারছেন? বিসি বলার সাথে সাথেই বলছে আয় তোরে শিল্পু তো এসেছি, বুঝলেন? বউও সেই ধরনের পেশি। একটা ছোট্ট গল্প মনে পড়েছে, বলবো না? থাক, বলবো না। না, আপনাদের শোনার তেমন আগ্রহ নাই দেখি। বলবো বলবো? ওই বুড়ি আগে আগে কয় বলেন বলেন, ভালো রে বাবা। না, বুড়ি হলে কি হয়, রস আছে, কায়দা আছে। আরে কারো বা বাইরে পাকে, ভিতরে সবুজ থাকে, মনের বনের ফাঁকে ফাঁকে ডাকে কত দোয়েল চন্দনা। বুড়ি হয়ে গেলেও মানুষ মন্দ না। আমি আপনার চরণ কনি বন্দনা। বাহ! একজন বিয়ে করেছে ভাই, উনিশ বছরের মধ্যে কোনো ছেলে মেয়ে হয় নাই। ডাক্তার দেখাইছে, কবিরাজ দেখাইছে, আরো কি কি দেখাইছে, সেমন বৈদ্য দেখাইছে, ও জানে। এগুলো দেখাইয়ে রে ভাই, তবু একটা সন্তান জন্মে নাই। তাই ওনার স্বামী একদিন পল নিয়ে বিলে গেছে, শুনেছে বিলে ভালো মাছ উঠেছে। কই মাছ একটা পলর মধ্যে পেয়েছে, একটা কই, এক হাতে কই। আরে গল্পের কই, কেন কম কইরা কই, কিনতে টাকা লাগবে কই, এই জন্যে কই এক হাত কই। কি খারাপ করছি নাকি? নাকি ওই এক হাত মানে কি মোটামুটি ভালোই বিগেতকে হবে আর কি। বুক লাল হয়ে গেছে, তেলে ভরে গেছে। স্বামী গিয়ে বলে বউয়ের কাছে, কথা মানো, অন্তরে আমার আছে ভাবো, এই কই মাছটা আমি খাবো, ভাজা করে আনো। বহুদিন ইচ্ছা ছিল তাই আজকে একটা কই মাছ যখন পাই, আজকে আমার ইচ্ছা হইবে পূরণ। বউ তখন মনে ভাবে, শালার মিনসে একা খাবে, তোরে খাওয়াচ্ছি এখন। ভালো করে ভাজা করে দিয়েছে একটা থালা ভরে, আর আসল নিয়ে নাকের পরে নাকি কান্না করেছে আরম্ভ।
স্বামী ডেকে বলে, তাই আমি তো অবাক হয়ে যাই, তুমি কই মাছ দিয়ে ভাত দেওয়ার পরে নাকি কান্দা কান্দ কিসের তরে? তা কি বুঝবা, জীবনে তো খবর নিলে না যে আমার বুকে কি ব্যথা। আমার কাছে বলো দেখি, নারী যদি মা ডাক না শুনতে পারে, নারীর জীবন তার ধন্য হয় কি? তার মতো হতভাগিনী জগতে নাই। তার সাথে এই কই মাছের যোগাযোগ কোন জায়গায়? এই জন্যেই তো কান্তি লাগলাম। কি ওই পাশের বাড়ির বুড়িমা এলো, বুড়িমা এসে বলেছিল তোর স্বামী কই মাছটা পেয়েছে ভালো, যদি স্বামীর পাতের ভাজা কই মাছ কোনো নারী খায় তাহলে তার ছেলে মেয়ে হয়। কি শয়তান! স্বামী বলে তাই নাকি? হ্যাঁ, আমি উনিশ বছরে করতে পারি নাই, যা ভাজা কই মাছে করে দেবে তা, তাহলে আমিও অর্ধেক খাই আর তুই অর্ধেক খা। যেই অর্ধেক ভাঙতে গেছে অমনি যে লাভ দিয়ে পড়েছে, দাঁড়াও, ওই ছেলে মেয়ে আমার দরকার নাই। কেন? ওই বুড়ি পরে কি বলেছিল এসে আমার বাড়ি তা তো জানো না। পরে বলিছে যদি ভাঙা চোরা খায় তাহলে কানা খোড়া হয়, আমার কানা খোড়া দরকার নাই, দেবা তো সব টুক দাও। হরিবল হরিবল, কায়দা কত। স্বামী ডেকে বলে, তাই আমার খাওয়ার দরকার নাই, যদি কই মাছ তুই খেলে আমি একটা ছেলে বা মেয়ে পাই, কথা নিবি, তুই পরাণ ভরে খাবি। আর ওই যে খুশিয়ে খুশিয়ে খালো, আর স্বামী তাকাইয়াছিল, বউটা কত ভালো। হ্যাঁ, এই ধরনের বউ আমাদের এই এলাকায় নাই, এদিক নাই, চাকদাও নাই, বনগাঁও নাই, আপনারা সবাই ভালো। আর যারা এইসব ঘটনা ঘটায় এখানে বসে ভাবতেছে এই তো আমারই কয়। হরিবলা, আমি কব কেন? কি আমি দোষের মধ্যে পড়বো কেন? আমি ওই ধরনের মানুষ নাকি? তাছাড়া আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি ভাই। চুপ করে থাকেন সবে, হাসির কথা তো হবেই হবে, তার মধ্যে দিয়ে তত্ত্ব কথা বলবো সবার ঠাই।